হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন ব্লগ ভিডিও আনলাম। আজকে আমি আপনাদেরকে আমার গ্রামে দাদার বাড়ি ভিডিও দেখাবো, ঘুরে ঘুরে সব কিছুই। গ্রামের পরিবেশটা কত সুন্দর, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, আমার মন জুড়ে যায়। সময় পেলে আমি মাঝে মাঝে গ্রামের বাড়িতে বেড়াতে আসি। গ্রাম আমার অনেক ভালো লাগে। সব তাই সপরিবারে গ্রামের বাড়িতে ঘুরতে আসলাম। গ্রামের পরিবেশ কার না ভালো লাগে, মন চাইলেই গ্রামের বাড়ি ছুটে আসি। বাড়ির চতুর্পাশে ধান ক্ষেত ও রাস্তাঘাট, গ্রামের সব কিছুই আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন।